আসসালামু আলাইকুম সম্মানিত এলাকাবাসী,
পবিত্র মাহে রমজান উপলক্ষে মেসার্স নিজাম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে এক আকর্ষণীয় মূল্য ছাড়।
শুধুমাত্র রমজান মাস উপলক্ষে। আর এই আকর্ষণীয় মূল্য ছাড় চলবে রমজান মাস এবং ঈদের পরের তিন দিন পর্যন্ত। অফার চলছে ওয়ালটন পণ্যে।
রয়েছে ভালো মানের গ্যাসের চুলা, প্রত্যেকটি গ্যাসের চুলার মাঝে বিশ পার্সেন্ট ডিসকাউন্ট। সাথে আরও থাকছে ওয়ালটনের মিক্সার গ্রাইন্ডার আটশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট, ছশো পঞ্চাশ ওয়াট, পাঁচশো পঞ্চাশ ওয়াট, ছশো ওয়াট।
এগুলো প্রত্যেকটা ওয়ালটনের মিক্সার গ্রাইন্ডারের সাথে পাচ্ছেন বিশ পার্সেন্ট ডিসকাউন্ট।
এছাড়া সাথে আরও পাচ্ছেন ফ্রিজ। রয়েছে Walton fridge, Jamuna fridge, Minister fridge, My One fridge, Transtech fridge, Samsung fridge, Toshin fridge, Marcel fridge.
এগুলো ফ্রিজে রমজান মাস উপলক্ষে আলাদা গিফট রয়েছে,
রয়েছে ডিসকাউন্ট।
এছাড়া আরও রয়েছে smartphone, Oppo mobile, Vivo mobile, Xiaomi mobile, Redmi mobile, Realme mobile, Tecno mobile, Infinix mobile,
Honor mobile, Lava mobile, Benco mobile, Symphony mobile. প্রত্যেকটার সাথে পাচ্ছেন ছোট্ট একটা গিফট।
আমাদের এখানে আপনি আরও পাচ্ছেন Toshin T V, Samsung T V, Rowa T V, Minister T V, Walton T V, Osaka T V, Stone T V, Transtech T V. তাই তো আজই আসুন আমাদের শোরুমে।
আমাদের শোরুমের ঠিকানা আসামপাড়া মধ্যবাজার, পূবালী ব্যাংকের নিচে, Messrs Nizam electronics, Khan mansion, Asampara, Madhyabazar.
প্রয়োজনে মোবাইল শূন্য এক সাত দুই শূন্য পাঁচ শূন্য চার তিন ছয় চার। আপনাদের সবাইকে জানাই
সাদর আমন্ত্রণ।